আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবারাকাতু। রমাজান মাস শুরু হওয়ার প্রথম রাতেই মহান আল্লাহ তাআলা আসমানের মধ্যে চারটি ঘোষণা দিয়ে থাকেন। যে চারটি ঘোষণা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আমরা সেই হাদিস থেকে দেখব মহান আল্লাহর চারটি ঘোষণা কি, আল্লাহ তাআলা সেই চারটি সুসংবাদ কি সম্পর্কে দিয়েছেন। আজকে হাদিসকে সামনে রেখে আলোচনা করব। রমাজান মাসের এই চারটি সুসংবাদ সম্পর্কে জানতে চাইলে দেখতে থাকুন। রমাজান মাস শুরু হবার প্রথম রাতেই মহান আল্লাহ তাআলা আসমানের মধ্যে কিছু ঘোষণা করে থাকেন। হাদিসটি বর্ণিত হয়েছে জামে আত-তিরমিজি হাদিস নাম্বার ছশো বিরাশি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাজানা সুফিদাতিশ শায়াতিনু ওয়া মারাদাতুল জিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান ও দুষ্ট জিনদেরকে রমজান মাসের প্রথম রাতেই শৃঙ্খলাবদ্ধ করা হয়। তো মহান আল্লাহ তাআলার প্রথম ঘোষণা হচ্ছে দুষ্ট জিন ও শয়তানদেরকে বন্দী করা হয়, যাতে তারা মমিন বান্দার অন্তরে ওয়াসওয়াসা না দিতে পারে এবং মমিন বান্দা শয়তানের ওয়াসওয়াসা ছাড়া মন দিয়ে ইবাদত বন্দেগী করতে পারে। এখন এখানে প্রশ্ন হতে পারে, যদি রমজান মাসে শয়তান বন্দিই থাকে তাহলে অনেক মানুষ পাপ করে কেন? তো তার উত্তর হচ্ছে, দেখুন, আমাদেরকে পাপ করায় শুধু শয়তান এরকম নয়। শয়তান আমাদেরকে শুধুমাত্র ওয়াসওয়াসা দেয় বা পাপের রাস্তা দেখিয়ে দেয়, কিন্তু পাপ আমরা নিজেরাই করে থাকি। তাছাড়া আমাদের মধ্যে নাফস নামক একটি জিনিস দেওয়া হয়েছে। সেই নাফস তিনটি, একটি ভালো নাফস, একটি খারাপ নাফস এবং একটি মধ্যবর্তী নাফস। আমাদের মধ্যে যে খারাপ নাফস থাকে, যে আমাদেরকে পাপের কাজের দিকে নিয়ে যায়, তাকে বলা হয় নাফসে আম্মারা। সেই নাফসকে আল্লাহ তাআলা বন্দি করে না। তো শয়তান বন্দি হয়ে গেলেও নাফস যেহেতু ছাড়া থাকে, তাই সেই নাফস আমাদেরকে খারাপের দিকে নিয়ে যায়। আর তাছাড়া কোনো মানুষ সারা বছর এত পরিমাণে পাপ করে, যার কাছে এক মাস শয়তান না থাকলেও তার পাপের গতি এতই যে তার এক মাস পাপের পথেই কেটে যায়। যেমন একটি সাইকেল দ্রুত গতি চালানোর পর যখন আপনি চালানো থামিয়ে দিবেন, তবুও কিছুক্ষণ সাইকেলের চাকা গড়তে থাকে। একই রকমভাবে কোনো পাপী ব্যক্তি সারা বছর পাপ করার পরে তার কিছুদিন পাপ এইভাবেই চলতে থাকে। দুই নম্বর ঘোষণা সম্পর্কে বলা হয়েছে, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নারী ফালাম ইউফতাহ মিনহা বাবুন। জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হয় এবং এর একটি দরজাও তখন আর খোলা হয় না।
মহান আল্লাহ তাআলার দ্বিতীয় ঘোষণা হচ্ছে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় আর একটি দরজাও খোলা হয় না। কারণ রমাজান মাস হচ্ছে নাজাতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস। এই মাসে মানুষ ইবাদত করে জাহান্নাম থেকে মুক্তি পেতে পারে। তাই মহান আল্লাহ তাআলা এই মাসে জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেন এবং তিনি এটা বোঝাতে চান যে তোমাদের জন্য এই মাসে জাহান্নামের দরজা বন্ধ আছে এবং জান্নাতের দরজা খোলা আছে। তোমরা জান্নাতে প্রবেশ করার কাজ বেশি বেশি করো। যেমন মহান আল্লাহ তাআলার তিন নম্বর ঘোষণা হচ্ছে অফুতিহাত আবওয়াবুল জান্নাতি ফালাম ইউলাক মিনহা বাবুন, এবং খুলে দেওয়া হয় জান্নাতের দরজাগুলো এবং এর একটি দরজাও তখন আর বন্ধ করা হয় না। রমাজান মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং এই সম্পূর্ণ মাস জান্নাতের একটি দরজাও বন্ধ করা হয় না। কারণ রমাজান মাস হচ্ছে জান্নাতে যাওয়ার মাস, অনেক নেকি করে জান্নাত পাওয়ার মাস। আল্লাহ তাআলা জান্নাতের স্বাগত জানার জন্য জান্নাতের দরজাসমূহ খুলে দেন। মমিন বান্দাদেরকে বলেন, জান্নাতে আসার বেশি বেশি নেকির কাজ করো, এই মাসে তোমাদের জন্য জান্নাতের দরজাসমূহ খোলা থাকবে। এজন্য মহান আল্লাহ তাআলা প্রথম রমজানেই ঘোষণা করে দেন এবং জান্নাতের দরজাগুলো খুলে রেখে দেন এবং প্রত্যেক রাতেই এরূপ হতে থাকে। মহান আল্লাহ তাআলার চার নম্বর ঘোষণা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একজন ঘোষণাকারী বলতে থাকে, হে কল্যাণের প্রত্যাশী অগ্রসর হও, হে অকল্যাণের প্রার্থী থেমে যাও। এ মাস কল্যাণের মাস, বরকতময় ও পুণ্যের মাস। তাই কল্যাণ সন্ধানকারী যেন আরও আগ্রহ ও উৎসাহিত হয় আর যেন ইবাদত বাড়িয়ে দেয়, এবং অকল্যাণ ব্যক্তিরা যেন সংযমী হয়, তারা যেন পাপের কাজ কমিয়ে দেয়। এবং মহান আল্লাহ তাআলা এই মাসের প্রতি রাতে অসংখ্য জাহান্নামীকে মুক্তি দান করেন। বান্দার প্রতি আল্লাহ তাআলার দয়ার আরেকটি নিদর্শন হলো তিনি রমাজান মাসের প্রতি রাতে অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। তো সবশেষে আরেকবার মহান আল্লাহ তাআলা চারটি ঘোষণা সম্পর্কে জানিয়ে দিই। এক নম্বর হচ্ছে দুষ্টু জিন শয়তান বেঁধে রাখা হয়। দুই নম্বর হচ্ছে জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। তিন নম্বর হচ্ছে জান্নাতের দরজাসমূহ খুলে রাখা হয়। চার নম্বর হচ্ছে ভালো মানুষকে কল্যাণের পথে ডাকা হয় এবং খারাপ মানুষকে অকল্যাণ থেকে থামতে বলা হয় এবং অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করা হয়। সবশেষে কোরআন মাজিদের একটা আয়াত আপনাদেরকে দেখিয়ে আজকের আলোচনা শেষ করব। মহান আল্লাহ তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। রমাজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হেদায়েত স্বরূপ এবং হেদায়েতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র মাহে রমজানে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, আমিন।